পাপিষ্ঠ শয়তান বলিল, আল্লাহ তায়ালা আমাকে বলিয়া দিয়াছেন যে, তুমি যদি কখনও কাবিলের দেখা পাও তবে তাহাকে বলিও, তুমি তোমার পিতার নাফরমানি করিয়া যে গুনাহ করিয়াছ তাহা যদি মাফ পাইতে চাও তবে এই জঙ্গলে থাকিয়া প্রত্যহ সকালে ও বিকালে তোমার পিতামাতার পূজা করিও, তাহাদের পায়ে ফুল ফল উপহার দিও ও সিজদা করিও। তাহা হইলে তোমার পিতামাতাও সন্তুষ্ট হইবেন, আল্লাহ তোমার অপরাধ ক্ষমা করিবেন। কাবিল বলিল, আমি তো সেই হতভাগ্য ও পাপিষ্ঠ কাবিল। ইবলিস বলিল, বেশ কথা, তুমি আমাকে বাঁচাইলে। এখন হইতে তুমি তোমার পিতামাতার পূজা করিতে থাক, আমি আসমানে চলিয়া যাই। পাপাত্মা ইবলিস অদৃশ্য হইয়া গেল এবং কাবিল আরও বার বৎসর পর্যন্ত সেই জঙ্গলে থাকিয়া বনের ফলমূল খাইয়া সেই মূর্তি দুইটির পূজা করিতে লাগিল। এইরূপে পাপাত্মা ইবলিস দুনিয়ায় সর্বপ্রথম মূর্তি পূজার প্রচলন করিল। হরত আদম আ হজ্জ হইতে ফিরিয়া আসিয়া জিব্রাইল ফেরেশতার নিকট কাবিল কর্তৃক হাবিলের নিহত হওয়ার সংবাদ শুনিয়া এবং কাবিল নিরুদ্দেশ হইয়া যাওয়ায় দুই পুত্রের শোকে নিতান্ত মুহ্যমান হইয়া পড়িলেন এবং অনেক স্থানেই কাবিলের খোঁজ করিলেন, কিন্তু কোথাও তাহার সন্ধান পাইলেন না। এইদিকে হরত আদম আগ এর ইন্তেকালের সময়ও ঘনাইয়া আসিয়াছিল। তিনি তাহার একমাত্র পুত্র শীষ আগ ব্যতীত অন্যান্য সব ছেলেমেয়ে বিবাহ দিয়াছিলেন, কিন্তু হয়রত শীষের জন্য কোনো পাত্রী খুঁজিয়া পাইতেছিলেন না, কারণ একমাত্র হরত শীষ আদ ব্যতীত অন্যান্য সব ছেলেমেয়েরাই জোড়ায় জোড়ায় জন্মগ্রহণ করিয়াছিলেন। শুধু হরত শীষ আগ একাকী জন্মগ্রহণ করিয়াছিলেন। হরত আদম আগ যখন বুঝিতে পারিলেন যে তাহার দুনিয়া হইতে চিরবিদায় গ্রহণ করার আর অধিক বিলম্ব নাই, তখন তিনি তাহার সকল ছেলেমেয়ে ও পৌত্রপৌত্রীদিগকে ডাকিয়া নানারূপে উপদেশ দিলেন এবং নিজের খেলাফতি পদ পুত্র শীষকে প্রদান করিলেন। তৎপর সকলকে বলিলেন, তোমাদের মধ্যে শীষই বিদ্যায় বুদ্ধিতে, গানে ও ধর্মে সকলের সেরা এবং সেই খেলাফতি পদ পাইবার একমাত্র উপযুক্ত। সেই জন্য আমি তাহাকে আমার স্থলে খলিফা নিযুক্ত করিয়া গেলাম এবং আল্লাহ তায়ালাও সত্বর তাহাকে নবুয়ত প্রদান করিবেন। তোমরা সকলেই তাহার আদেশ ও উপদেশ মান্য করিয়া চলিবে এবং যে কোনো কঠিন ও জটিল সমস্যা দেখা দিলে শীষকে জিজ্ঞাসা না করিয়া কিছুই করিও না। তোমাদের মধ্যে কোনো বিষয় লইয়া বিবাদ বিসম্বাদ হইলে শীষ যে মীমাংসা করিয়া দিবে, সকলেই তাহা বিনা প্রতিবাদে মানিয়া লইবে। ইতোমধ্যে জিব্রাইল ফেরেশতা আল্লাহর আদেশে বেহেশত হইতে একজন হুরকে সঙ্গে লইয়া হরত আদম আ এর নিকট আসিয়া বলিলেন, হে আদম ছফিউল্লাহ, আপনার পুত্র শীষের এখনও বিবাহ হয় নাই, সেজন্য আল্লাহ তায়ালা বেহেশত হইতে এই হুরটিকে পাঠাইয়া দিয়াছেন।
আপনি ইন্তেকালের পূর্বেই এই হুরের সহিত শীষের শুভ বিবাহ সম্পন্ন করিয়া যান। হরত আদম আগ সেই হুরির সহিত হরত শীষের বিবাহ পড়াইয়া দিলেন। ইহার কিছুদিন পরেই হরত আদম আগ দুনিয়া হইতে চিরবিদায় গ্রহণ করিলেন। বেহেশত হইতে দুনিয়ায় আগমন করিবার পর হরত আদম আগ মোট এক হাজার বৎসর জীবিত ছিলেন। হরত আদম আগ এর ইন্তেকালের পর একদা কাবিলের বাড়ির কথা স্ত্রীপুত্রকন্যাগণের কথা মনে পড়িল। সে তখন বাড়ি আসিয়া তাহার পুত্র, ভাতিজা এবং অন্যান্য ভ্রাতাদের নিকট বলিল যে, জঙ্গলের ভিতরে একটা মন্দিরে আমাদের পিতামাতার দেহ রক্ষিত আছে। সকলে উহার পূজা করিলে আল্লাহ তায়ালাও সন্তুষ্ট হইবেন এবং পিতামাতাও সন্তুষ্ট হইবেন। তাহার এই কথা শুনিয়া সকলেই তাহাকে তিরস্কার করিল ও ধিক্কার দিল, কিন্তু কাবিলের পুত্রগণ পিতার আদেশ অনুযায়ী সেই দুইটি পাথরের মূর্তির পূজা করিতে লাগিল। এইরূপে হাবিলের বংশধর এবং হরত আদমের অন্যান্য সন্তানগণ সত্য সনাতন ইসলাম ধর্মের উপর কায়েম রহিল, কিন্তু কাবিলের বংশধরগণ শয়তানের প্ররোচনায় মূর্তি পূজক ও মুশরিক হইয়া গেল। হরত নূহ আগ এর বিবরণ। হরত শীষ আগ এর ইন্তেকালের পর তাহার পুত্র নোজ আ নবুয়ত লাভ করেন। তিনি দীর্ঘকাল সত্য ধর্ম প্রচার করার পর ইন্তেকাল করেন। তাহার এক পুত্রের নাম ছিল কোবলাতুন, তিনি নবী না হইলেও পরম ধার্মিক ছিলেন। কোবলাতুনের এক পুত্রের নাম ছিল মোহলাইল, তিনি নবুয়ত লাভ করেন। মোহলাইল আগ এর পুত্রের নাম ছিল ইদ্রিস আগ। তিনিও নবুয়ত লাভ করিয়া দীর্ঘদিন যাবৎ দিন ইসলাম প্রচার করিয়া ইন্তেকাল করিলেন। ইদ্রিস আগ এর পুত্রের নাম ছিল মঞ্ছলক, তিনি নবী না হইলেও পরম ধার্মিক ছিলেন। মঞ্ছলকের পুত্রের নাম ছিল লমক, তিনিও পরম ধার্মিক ছিলেন। লমকের পুত্র ছিলেন হরত নূহ আগ। হরত ইদ্রিস আগ এর ইন্তেকালের পর হইতে দীর্ঘদিন কোনো নবীর আগমন না হওয়ায় শয়তানের প্ররোচনায় অনেকেই কাফের ও মুশরিক হইয়া যায়। এমনকি হরত ইদ্রিসের অনেক বংশধর এবং উম্মত শয়তানের কুপরামর্শে ইদ্রিস আগ এর মূর্তি তৈরি করিয়া পূজা করিতে আরম্ভ করিয়াছিল। পক্ষান্তরে কাবিলের বংশধরগণ তো পূর্ব হইতেই মূর্তিপূজক হইয়া গিয়াছিল। কিছুদিনের মধ্যে দুনিয়ার সকলেই এক আল্লাহর এবাদত পরিত্যাগ করিয়া নানারূপ মূর্তির পূজা করিতে আরম্ভ করিল। এই সকল পথভ্রষ্ট মানবদিগকে সৎপথ প্রদর্শন করার জন্য আল্লাহ তায়ালা হরত নূহ আগ কে নবী করিয়া পাঠাইলেন।
হরত নূহ আগ তাহার কওমের লোকদিগকে সৎ পথে আনার জন্য অনেক প্রকারে বুঝাইতে লাগিলেন, তোমাদিগকে সৎপথ প্রদর্শন করার জন্য আল্লাহ তায়ালা আমাকে নবী করিয়া পাঠাইয়াছেন। তোমরা আমার উপদেশ শ্রবণ কর, দেবদেবী, গাছ, পাথর প্রভৃতির পূজা পরিত্যাগ করিয়া সর্বশক্তিমান এক আল্লাহর এবাদত কর। কাফেরগণ তাহাকে নবী বলিয়া মানিল না, কেহ তাহার উপদেশেও কর্ণপাত করিল না, বরং সকলেই তাহাকে পাগল বলিয়া ঠাট্টা বিদ্রুপ করিতে লাগিল, এমনকি তাহার উপর জুলুম অত্যাচারও করিতে লাগিল। হরত নূহ আগ সুদীর্ঘ নয়শো পঞ্চাশ বৎসরে মাত্র চল্লিশ জন লোককে সৎ পথে আনিতে পারিয়াছিলেন। এই চল্লিশ জন মুসলমানের উপরেও কাফেরদের জুলুম অত্যাচারের অন্ত ছিল না। হরত নূহ আগ যখন সকলকে ডাকিয়া আল্লাহর বাণী শুনাইতেন, তখন কাফেরগণ কানের মধ্যে আঙ্গুল প্রবেশ করাইয়া দিত, যাহাতে তাহার কথা তাহাদের কানে প্রবেশ না করে, এবং সকলে একযোগে হরত নূহ আজকে এত মারপিট করিত যে তিনি একেবারে অজ্ঞান হইয়া যাইতেন। তথাপি তিনি তাহাদের প্রতি একটুও রাগ করিতেন না, বরং একটু সুস্থ হইয়াই আবার মধুর ভাষায় ও সুমিষ্ট স্বরে সকলকে ডাকিয়া বলিতেন, ভাইস, তোমরা বিশ্বাস কর, আমি সত্যই আল্লাহর প্রেরিত নবী। তোমাদের মঙ্গলের জন্যই আল্লাহ আমাকে।